আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের বাংলাদেশের আবহাওয়া আপডেট সংবাদে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন এবার জেনে নেই দেশের আটটি বিভাগের বৃষ্টিপাত, তাপপ্রবাহ ও ঝড় সম্পর্কে বিস্তারিত। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী সারা দেশে দেখা যাচ্ছে আবহাওয়ার নানা বৈচিত্র্য। দেশের উত্তর পশ্চিম অঞ্চলে চলছে তীব্র তাপপ্রবাহ, আর মধ্য ও দক্ষিণ পূর্বাঞ্চলে কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ দেশের তেইশটি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে রাজশাহী, যশোর, খুলনা ও পাবনা অঞ্চলে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল অঞ্চলের বেশ কিছু জেলায় দুপুরের পর থেকে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বজ্রপাত ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকার আশপাশে বিকালের পর থেকে কালো মেঘ জমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে ভারী বর্ষণের আভাস রয়েছে। পাহাড়ি এলাকায় সম্ভাব্য ভূমিধসের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই সিস্টেমটি তেইশ থেকে আঠাশ মের মধ্যে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হতে পারে, যা বাংলাদেশের দক্ষিণ উপকূল, বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে প্রভাব ফেলতে পারে। এখনই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। নদী বন্দরগুলোতে আজ এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং সমুদ্রগামী নৌযানকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলবর্তী এলাকায় থেকে চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, মে মাসের শেষার্ধে প্রবল মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে, যার ফলে দক্ষিণাঞ্চলে প্রচুর বৃষ্টি ও ঝড়ো হাওয়া দেখা যেতে পারে। এতক্ষণ শুনছিলেন আজকের বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট সংবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।